হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। পতিত পাবনের মুখ থেকে পিতৃ পরিচয় জানতে পারা মাত্রই চমকে উঠল সলোক। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বাড়িতে খাবার টেবিলের জায়গায় দাঁড়িয়ে রয়েছে সলোক, সার্থক, সঞ্জয় এবং শাড়ি। হঠাৎই পতিত পাবন শোলককে ফোন করে। সলোক ফোনেতে বলতে থাকে, কি কি বললে তুমি? আমার বাপের পরিচয় তুমি জানো? তখন পতিত পাবন হাসতে হাসতে বলতে থাকে, জানি জানি, দুজনেই তো জানি রে। পারুল দাস জানে আর এই পতিত পাবন পোদ্দার জানে তোদের বাপ কে হয়। তখন সলোক রেগে গিয়ে ফোনেতে বলে, কে হয় বাপ, কে হয়? তখন পতিত পাবন পোদ্দার হাসতে হাসতে বলতে থাকে, বলবো বলবো সব বলবো, সময় হলে সব বলবো, আর সেই সময়ের জন্য অপেক্ষা করছি রে আমি। এই বলেই ফোনটা কেটে দেয় পতিত পাবন পোদ্দার। আর তা দেখে পতিত পাবনের পাশে দাঁড়িয়ে থাকা আঁচল মুখার্জি হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় সলোক ফোনটা কেটে দেওয়ার পর ভীষণই চিন্তায় পড়ে যায়। তখন সার্থক শোলককে প্রশ্ন করে, কি বললো, কি বললো লোকটা? সলোক বলে, লোকটা বলল ও নাকি আমার পিতৃ পরিচয় জানে। এ কথা শুনে সার্থক তাকিয়ে থাকে শোলকের মুখের দিকে একভাবে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।